Ronaldinho Brazil ফুটবলের এক কিংবদন্তির নাম। তার ফুটবলের জাদুতে মেতে থাকত গোটা বিশ্ব। বিশেষ করে তার ড্রিবলিং, সৃজনশীলতা আর উদ্যমের জন্যই সমাদৃত হয়ে আছেন অবসর নেয়ার পরও। অবসর নিয়েছেন প্রায় সাত বছর, তাতেও খ্যাতি কমেনি এক বিন্দুও। ফুটবল ক্যারিয়ারের শুরু থেকেই জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এই সাবেক। নাম যশের পাশাপাশি কামিয়েছেন অর্থকড়িও। অবসরের পরও পাল্টায়নি হিসেবের খাতা, বদলেছে কেবল এখন আর জাতীয় দলে নয়, খেলেন প্রীতি ম্যাচে। তার জাদুকরী হাসি আর পায়ের জাদুতে এখনও মুগ্ধ হন গ্যালারির দর্শকরা। তার উপস্থিতি শুনলেই উপচে পড়া ভিড়টাও হয় আগের মতোই। গত বছরের নভেম্বরে ফ্রান্সের অজিতে এক প্রীতি ম্যাচে অংশ নিয়েছিল রোনালদিনহো, যার আয়োজক ছিল জোগো দোস ফামাসো। সেই ম্যাচে বিজ্ঞাপনের জন্য আয়োজক প্রতিষ্ঠানকে পাঁচ থেকে বিশ হাজার ইউরো দিয়েছে স্পন্সররা। এই প্রীতি ম্যাচের জন্য রোনালদিনহো পেয়েছেন দুই লাখ বিশ হাজার ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই কোটি চুয়াত্তর লাখ টাকা, যেখানে দুই দলের বাকিরা পেয়েছেন কেবল দুই থেকে পনেরো হাজার ইউরো। নতুন বছরেও পূর্ব ইউরোপের দেশগুলোয় এবং ক্যামেরুনে প্রীতি ম্যাচ আয়োজন করতে চান চুয়াল্লিশ বছর বয়সী এই সাবেক অ্যাটাকিং মিডফিল্ডার। এসব প্রীতি ম্যাচের অর্থকরীর দর হাঁকাতে প্রতিনিধি হিসেবে কাজ করেন তারই ভাই রবার্তো আসিস। ম্যাচ প্রতি অর্থের দর কষাকষি শুরু হয় তিন লাখ ইউরোয়। মূলত আর্থিকভাবে ঘুরে দাঁড়াতেই প্রীতি ম্যাচ খেলে অর্থ আয়ের নতুন পন্থায় হাঁটছেন রোনালদিনহো। দু হাজার আঠারো সালে নানা কারণবশত দেউলিয়া হয়ে যান এই ব্রাজিলিয়ান। অবসর নিলেও তার ফলোয়ারের সংখ্যা প্রায় পনেরো কোটি। বিভিন্ন নামী ব্র্যান্ডের পণ্যদূত হিসেবেও প্রথম পছন্দ Ronaldinho. Sanjana Ivy, Jamuna Sports.